মেয়ের অভিভাবক ছাড়া বিয়ে বৈধ হবে কিনা এই প্রশ্ন কি জন্য জানতে চান আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন একটা মেয়েকে বলবেন অমুকের ছেলে অমুক আপনি কি রাজি ওই মেয়ে বলবে যে রাজি এরকম কিছু রাস্তাঘাটে হেঁটে মেয়েদেরকে কবুল বলে ফেলবে এরকম কিছু নো তুমি হারাম সম্পর্কের মধ্যে আছো আর তুমি আল্লাহকে তো পরোয়া করোনায় করোনায় আল্লাহর বিধানকে পর্যন্ত তুমি তোমার হারাম কাজের জন্য ইউজ করেছো তুমি বলো মন ভাঙা মসজিদ ভাঙার সমান তোমাকে ওই মেয়ে যে শোনো হারাম আমি যাব না শোনো হারাম আমি তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না আমি বক্তব্য শাস্তি হবে নামে ইউনিক শাস্তি হবে জানাবা বিচারের মেয়ে বলল যে আমি শুনেছি জাহান্নামে নামে জেনাকারীর ইউনিক শাস্তি হবে ওর লজ্জাস্থানের দুর্গন্ধই হবে বাকি অন্যান্য অন্য জেনাকারীদের শাস্তি ওইটা একটা জাহান মতো মানে নামে আগুন থাকবে রক্ত থাকবে কাটা যুক্ত থাকবে অনেক কিছু থাকবে এর মধ্যে আরেকটা শাস্তি থাকবে জাহান জন্য জেনাকারীদের লজ্জাস্থানের দুর্গন্ধে জাহান নামের টিকবে না দ্যাটস ওয়ান কাইন্ড অফ পানিশমেন্ট সো আমি তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না তুমি বলছো যে মন ভাঙা মসজিদ ভাঙা সমান আমাকে ধোকা দিবা আমাকে ধোকা দিয়া মানুষকে ধোকা দিয়া আল্লাহকে পাবা তুমি ওই মেয়েকে আল্লাহর নাম বিক্রি করতেছো তোমার তোমার সাথে জানা না করলে সে আল্লাহকে দিয়ে দেবে তোমার সাথে জানা না করলে সে আল্লাহকে धोखा দিয়ে দেবে জালেম এত বড় স্পর্ধা তোর তুই আমার বোনকে বলছিস তোর সাথে জানা সম্পর্ক কন্টিনিউ না করলে धोखाব धोखाবাস বলে সে গণ্য হবে তুই বিয়ে করতে পারিস না তোর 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 তুই বেকার তুই কাজ করিস না তুই অলস উদাসীন তোর বাবা যে তোকে জন্ম দিয়েছে সে তোর শুধু তুনিয়া কে কামাবে কি খাবে কি পরবে টেনশন করে তুই মরে গেলে জাহনামে যাবে না জান্নাতে যাবি সেটা বিবেচনা করে না এ পুরো জিম্মেদারি এ মে এ মেয়ে নিবে এ মে জান্নামে গিয়ে তোর জিম্মেদারি নিবে তোর যৌবন তোর যৌবন তুই বিয়ে করতে হবে তুই কামাই রোজগার করতে হবে ভাই আমার সরি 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 তুই বলে ফেললাম না সরি ভ্যারি সরি ছোট ভাই তোমার যৌবন তোমার ইচ্ছা আকাঙ্ক্ষা তোমার জান্নাত তোমার দিন তোমার জাহান্নাম তোমার রব তোমার সন্তুষ্টি রবের তোমার রবের সন্তুষ্টি তোমার রবের সন্তুষ্টি জিম্মেদার হবে ওই মেয়ে আর বোন তুমি কেন জানা ব্যবচারের সম্পর্কে লিপ্ত আমি জানি না এই দেশে তো ষোলো সতেরো বছর বয়সে এমনি যে মেয়েদের বিয়ে দিয়ে দেয় এ দেশে আঠারো উনিশ বছর বয়স পর্যন্ত কত খুব কমই মেয়েটিকে আমি বুঝি না তুমি কেন জানার সম্পর্কে যাও আমি বুঝি না তোমার বয়স যখন চোদ্দ পনেরো বছর তখন থেকে তোমার বিয়ের প্রস্তাব আসা শুরু হয় তোমার বাড়িতে তোমার বাবা বলে যে আমার আদরের মেয়ে এখন ক্লাস সেভেন এইট নাইনে পড়ে আমি এখন বিয়ে দেবো না ওকে আর একটু বড় হোক তুমি কেন জেলার সম্পর্কে যাও ওয়াই তুমি কেন জেলার সম্পর্কে যাও আমি বুঝি না তোমার জানার সম্পর্কে যাওয়ার কি দরকার আছে